আজকে দেখলাম এক পাগলে ওয়াজ করতে করতে এমন একটা কথা বলছে যে আম্মাজান খাদিজাতুল কুবরা উনি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। এক ওয়াক্ত আমার লজ্জা এই বক্তাকে এখনো বাংলাদেশে এখনো তারা রাখলে তাকে জুতা পিটা করে পাবনা হাসপাতালে ভর্তি করা হোক। কারণ আম্মাজান খাদিজাতুল কুবরা ইসলাম ধর্ম কবুল করার পর সদা সর্বদাই আল্লাহর প্রেমে নিবেদিত ছিল। আমার রাসূল বলছে, আমি গভীর রাত্রে আসলো, আমি আমার আম্মা আমার খাদিজারে দেখেছি মুরাকাবার হালাতে রব্বে কারীমের দরবারে কাঁদতে। আমি দেখেছি পিঠ রাস্তা আমার দেখেছি আমার আম্মা আমার খাদিজা পিঠ এই দরজায় তার দরজায় দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ তাআলাকে ডাকছে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং কত বড় মুনাফিক যে জান্নাতের মধ্যে দরজা দিছিল, দরজা ঘর দরজার সংবাদ পাইছে, নিব নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই। এই যে ধোঁকাবাজ মুনাফিকি কথা, এই কথাবার্তা যে সমস্ত আলেম বলবে তাদেরকে সময় উপযোগী, এখন সময় আছে, এদেরকে দেশ ছাড়া করতে হবে। যারা বলেন ঠিক কিনা? এরা জাতির শত্রু, সমাজের শত্রু, ইসলামের শত্রু। সুতরাং ইসলামের শত্রু যারা, এরা ইসলামকে তারা আমার বাবারা তারা কি করছে, মাজারগুলো ভাঙছে। এরা মাজার আলা কি ক্ষতি করছে, মাজার ভাঙছে আর মন্দির পাহারা দিচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এরা আমরাও ভণ্ড মাজারের বিপক্ষে, আমরাও যেখানে গান বাজনা হয়, যেখানে রং তামাশা হয়, গাঁজা চলে, ইয়াবা চলে, বেরগানা নারী নাচানাচি হয়, আমরাও এর বিপক্ষে, পক্ষে না। তবে ভাই আজকে যেগুলো বন্ধ করার দরকার সেগুলো বন্ধ করেন আগে, কিন্তু এমন কিছু করেন না যা দ্বারা সমাজ জাতি নষ্ট হচ্ছে। আজকে আমার সমাজে আবার বাবারা গভীর মনোযোগ, এই যে যা শুরু হয়েছে আমার দেখা পরে আমি আশ্চর্য হয়ে গেছি যে 16 কোটি 18 কোটি মানুষ যদি একটা ভোট দেয় তাহলে 18 কোটি মানুষ নামাজ পড়লে সেই সওয়াব হবে। কথা কন না? আবার এই দুই দলে ভোট দিলে জাহান্নামে যাবেন, এই আমার দিলে জান্নাত পাবেন। আরে আব্বার বাপদাদা কি সম্পদ তোর বাপের নাকি ভাগাভাগি করে নিচ্ছে? জান্নাত কর বাবা যে ভাগাভাগি করতেছে, ওরা ভাগ দিচ্ছে, এটা ভাগ হবে, এটা ভাগ হবে, এগুলো চলবে না। কারণ আপনার আমল নাই, ইমান নাই, আপনি জান্নাতের আশা করেন, এগুলো শুধুমাত্র ধোঁকাবাজি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি আপনাদের করজোরে দাবি করে যাই, ইমান নিয়ে কবরে যেতে হবে, সম্পদ নিয়ে নয়। ইমান নিয়ে আমল নিয়ে কবরে যেতে হবে, বাড়ি গাড়ি নয়। ইমান নিয়ে কবরে যেতে হবে, আমার চেয়ার নিয়ে না। সুতরাং কবরের ভিতরে আমার আপনাকে যেতে হবে, হিসাব দিতে হবে। দুনিয়ার সম্পদ আপনি দেখছেন, আপনার কে শেখ ফরিদ, উনি সব ছেড়ে দিয়ে আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আপনি কেডা? মিশরের বাদশাহ অধিপতি, যিনি কি ছিল এ মুসলমান, উনি সব ছেড়ে দিছে। ইব্রাহিম আদম, উনি ইব্রাহিম আদম মিশরের অধিপতি ছিল, বাদশাহ ছিল, বাদশাহী ছেড়ে দিয়ে আল্লাহর প্রেমের দেওয়ানা হয়ে গেছে। সুতরাং আল্লাহকে পাইতে হলে এই দুনিয়ার লোভ লালসা ছাড়তে হবে। জোরে বল।